আমার চশমা।
লাগবে।
তুই কি করছিস?
1.5 টাকা যেটা বলিস আমি দেবো। হ্যাঁ।
টেবিলের ফোনটা কার? টেবিলের ফোনটা।
হ্যাঁ, এটা হেভি হবে।
দেখি পাখি কিরকম চান করছে, দেখি দেখি পাখিটাকে, ওই দেখি।
আমার মাতাজি ইকো পার্কে পিকনিক করতে যাচ্ছে। মাতাজি দেখি, এই যে আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? এই যে আমরা তিন ভাই বোন যাচ্ছি, আর একজন আসেনি। ঠিক আছে, মৌলির জন্য অনেক মিস হচ্ছে গো, ও যদি থাকতো। এ বাবারে,
সব আছে, গাড়ি ফাড়ি সব।
এই যে আমরা চলে এসেছি। এই যে
আমাদেরকে সব এখানে আছে।
ওই দেখো আমাকে বলছে আঙ্গা, আমার আঙ্গাটা কই, আমার মাম্মাটা কই, আমার মাম্মা পিকনিকে এসেছে, পিকনিকে, আমার মাটা পিকনিকে এসেছে। এই যে রাঁধুনি রান্না করছে, আমাদের স্পেশাল রাঁধুনি। রাঁধুনি প্লিজ, আরে তাকাও, আমি আসি, তাকাচ্ছ না যে, আমাকে দেখবে না? কি বলতে চাইছো মাম্মা, কি বলতে চাইছো?
লবণ কেউ দিবা না নিবা।
এই যে আমাদের রান্না বান্না হচ্ছে,
3 কিলো মাংস আছে না?
তাকাও। মাটন হচ্ছে মাটন, আর এটা হলো চিকেন। চিকেন
হোক না একটু ভিতরে।
অল্প দাও।
আমাদের হলো family picnic, family picnic হচ্ছে আমাদের। আমার মাম্মা, আমার সোনা মাম্মা, এই যে আমার সোনা মাম্মাও এসেছে।
ডাকলো আমাকে সামনে ফোন
হ্যাঁ,
নিয়ে তো, আমি তো যাই না, নিয়ে তো।
আমার সোনা মাম্মা এসেছে, তাই না মাম্মা? তুমি এসছো, তুমি পিকনিকে এসছো, ফ্যামিলি পিকনিকে। আমার মাম্মা এসছে ফ্যামিলি পিকনিকে। আমার মাম্মাটা, সোনা মাম্মাটা। আজকে না তন্ময় আমার পর না অনেক রেগে গেছে। তন্ময় তাকাও, কি কি বলছিলে তখন?
রাগিনী, রাগার কোনো কারণ নেই,
আমিও আসছি এত দূর থেকে। হাই।
তাকাও, বলো কি বলছিলে?
রাগিনী কি বলতো, এটা পিকনিক হচ্ছে, সবাইকে টাইমে আসলে জিনিসটা ভালো লাগে।
হ্যাঁ, তার জন্য আমি সরি।
কোনো দিনটা চলে গেলে মরে গেলাম। আজকে গুড়গুড়ি পালা যেন পেস্ট হয়ে গেছে, ড্রাইভার বললো নেমে সরি।
হ্যাঁ, এরকম বলছো কেন? তন্ময় না আজকে আমার পর হেব্বি রেগে গেছে। আমাকে আগে আসতে বলেছিল, কিন্তু আমার বোন ভগ্নিপতি দুজনেই একটু অসুস্থ ছিল, ওই জন্য আমি আসতে পারিনি। তো খুব রেগে গেছে আমার উপরে। আমাকে বলেছিল তাড়াতাড়ি আসতে, কিন্তু আমি আসতে পারিনি। রান্না কত দূর হলো?
কমপ্লিট।
তুমি তো রাগ হয়েছো আমার উপরে, বলো, তাকাও না।
বাবা, গম্ভীর চোখ।
ওর মায়ের লিপস্টিক লাগলো বোধহয়।
ওই জন্যই আমি বলেছিলাম। এই যে পকোড়ি, ভেজ পকোড়ি, সস দিয়ে খাচ্ছি, খুব সুন্দর হয়েছে।
ধনা পাতা, ধনা পাতা, ধনা পাতা, ধনা পাতা দাও, ইয়ে বালতির মধ্যে জল দিয়ে অফিসে ধনা পাতা,
বাচ্চা পাটি চলে এসছে।
ও বাবা রে, কত আসতে পারেনি।
ধনা পাতা কাটো, ধনা পাতা দিলে গরম মশলা কাজ হয়ে যাবে। আমি কার্পেন্টারের ছেলে।
এই যে আমার ঠাকুমাও চলে এসেছে। কত ছবি তুললে?
আনছে।
ওই যে ওই জায়গায়
আরে বাবা, আমার কাছে কি মোবাইল?
না তো ক্যামেরাম্যানগুলো ছবি নিতে নেয় নাই, তোমার ছবি তোলায় নাই। কি বলছো?
3000 টাকা 1500 টাকা মাছি দিলাম।
নিজের রাঁধুনি হয়ে। হ্যাঁ, আমার গর্ব যে আমি তোমাকে রান্না করা শিখিয়ে দিয়েছি। বলো বলো, হ্যাঁ বলো, আমি তোমাকে রান্না করা শিখাইছি কিনা?
আমি জানি যে কি, হ্যাঁ রান্না তুমি করা শিখিয়েছো, কিন্তু আমি জানি যে কি করে পয়সা রোজগার করতে হয়। তাই কথা বলছি, এটা কথা বিশ্বাস করবে?
হ্যাঁ বলো।
আমি কোনো রান্নার সঙ্গে যোগাযোগ করিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে আমি, এই যে আমার মেয়ে, আর এই যে আমার বর।
হ্যাঁ, বরটাকে দেখিও না।
না রে, ওরম বলিস না।
ড্রাইভার
এই যে আমার মাম্মা ঘুরছে দাদুর সাথে। কোথায় গেছিলে? কোথায় গেছিলে? ওখানে আমাকেই দেখে যাচ্ছে। হ্যাঁ তুমি চলো বাবা, তুমি চলো। মাম্মা দেখ,
মাম্মাটা কি খাচ্ছে রে? ওটা কি তোমার মা? ওটা তোমার মা? তোমার তোমার
শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। মাম্মা, মাম্মা কি হয়েছে? মাম্মা কি হয়েছে?
মামাটা কি বলছে?
কত লোক হারাই যাবি।
বাবারে,
এ ওইগুলো লাগবে, চোট লাগবে কিন্তু।
মাম্মা তুমি উঠবে? উঠবে মাম্মা? ওই
আয় দাঁড়া দাঁড়া।
চল আমরা করি।
ছবি হতো না কত দাঁড়াও। আমরা তিন পিড়ি, আমি আমি
মাই নাই, বাপ নাই,
মাঝখানে খালি গ্যাপ আছে।
বাবা মা।
সব বাচ্চা কাচ্চাগুলো।
তাহলে পাঁচজনের হয়ে গেছে।
হ্যাঁ, তখন পাঁচ জনের হচ্ছে তোমার।
আমার চশমা ধরে টানাটানি। দেখলি, চশমা চশমা ধরে টানাটানি করছে। তুই পড়বি?
আমি করব।
ধর ধর, এই চশমা চশমা ধরে শুধু টানাটানি করছে। তারা খুলে নিল, ভেঙে দিত না। পড়ো পড়ো পড়ো। কেন তাহলে টানছিস কেন আমার চশমা?
এই যে, এই যে।
এই যে।
পড়বে না, পড়বে না।
এই যে আমার মাম্মা, মাম্মা।
এত গুরু শুরু করছে না।
দিয়ে দেবানি আমি। মাম্মা, তুমি বমি করেছো কেন? মাম্মার চশমাটা খুব পছন্দ, তাই না মাম্মা? শুধু ঝাঁপাচ্ছে চশমাটা নেওয়ার জন্য। ও মাম্মা, মাম্মা, ও মাম্মা, ও তাকাই থাকবে, ও তাই ক্যামেরা অন করলে তাকায়।
কি বলছে রে মামাটা? কি বলছে কি?
তুমি চশমা পরবে মাম্মা?
ও বাবা,
চশমা পরো। দেখ দেখ দেখ,
চল হয়েছে দিদি।
কেউ খায় নাই বেটা?
দেখে ইচ্ছা চুপ, ভালো হচ্ছে।
বুঝো খেয়েছো?
খাসির মাংস।
কুকুর তাড়াতে যাচ্ছে।
ওই ওদিকে দাও।
তুই কি করছিস?
মাংস হয়েছে গাছ।
বাজিয়েছো?
অল্প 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 অল্প, দুই চামচ, দুই চামচ, দুই চামচ।
তোমাদের খাওয়া হয়েছে তো?
না গো, রান্নাগুলো
রান্না অনেক সুন্দর হয়েছে।
কিন্তু খুব টেস্টি এসছে।
টেস্টি হবে তো, তন্ময় দাস করছে, টেস্টি হবে না? এরকম হতে পারে,
সত্যি সত্যি আমার গর্ব, আমার গর্ব যে আমি রান্না করে শেখাতে পারছি।
এরকম হতে পারে।
আর এটাও ঠিক যে দেড়াটা বাঁচানোর জন্য আজ পরিস্থিতি না।
রান্না করা আমি
কোনো দরকার আছে?
এই ফুচকা আমি
তোমরা মিথ্যা কথা বলেছিলাম, কোনো রাঁধুনির সঙ্গে কন্ট্যাক্ট করিনি।
ও রাঁধুনি আয় বাজে।
দেখো, ইচ্ছা এটাই ছিল, করেছি।
দেখো, আমরা রান্না করেছিলাম। ও মেন রাঁধুনি।
এখানে অনলাইনে কিছু না হয় নাকি?
এবার সামনে
সবাই হাই করো।
আর নাইজারে জানি না, আইজারে কত কম কভার করা হয়েছিল জিওলজি, অ্যাটলিস্ট আমার ক্ষেত্রে। আমরা কি করেছিলাম তোমাকে বলছি, ধরো আমি তো যেহেতু অ্যাটমসফিয়ারিক কেমিস্ট্রি ল্যাবে কাজ করছিলাম, তো আমি ফিজিক্সের কোর্স নিয়েছিলাম, কেমিস্ট্রির কোর্স নিয়েছিলাম, এইসব মানে
ইয়ে কর না। আমরা এখন বাড়ি যাচ্ছি। মাম্মা, তুমি টুকটুক করে দেখছো? আমরা বাড়ির দিকে চলে এসেছি।
কোথায় গেছে?
আমাদের এই যেতে যেতে বাড়ি যেতে যেতে আমাদের একদম রাত হয়ে গেল, এই অন্ধকার।
এখন ঝাপা কই? কোন খেলা? আমার তো মেন গেট আছে, আমি আছি, টিঙ্কু জানা আছে আর বিকাশ দাস।
তিনটা 3:30 পকোড়া খেয়ে গামলায় পকোড়া নিয়ে বসে বসে খেয়েছে, আর ভাত আর একটাও খেতে পারলো না, খেতে পারলো না, বেকার হয়ে গেল পিকনিক।
কে চিকেন পকোড়া? কে?
তো ওগুলো তো মনে ছিল, ওগুলো পকোড়ে মুরগি।